আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কোয়েল পাখির ঘরটা একটু পরিষ্কার করছি, এই যে আজকে পরিষ্কার করলাম এবং ঘরটা অনেক সুন্দর দেখা যাচ্ছে আজকে। কারণ আমি যে এই যে আপনার যে তুষটা আছে, এই তুষটা আজকে কিনে আনছি, অনেক কিনে এনে আর কি অনেক বেশি বেশি করে দিছি, তার কারণে আর পাখিগুলো অনেক সুস্থ সবল লাগতেছে এখন, কারণ এগুলো একটু দুর্বল দুর্বল দেখা যেতেছিল। তা আলহামদুলিল্লাহ। কিন্তু ডিমের সাইজগুলো অনেক ছোট হয়ে গেছে। এই যেটা ডিম, এই যে এত ছোট ডিম, আমি আজকে ইসেল দিছি, তাও জানি না কিসের জন্য মানে ডিমগুলো ছোট হইলো, তা দেখবো বিষয়টা। এই যে পানি, প্রায় পানি শেষ, এই পানিটা আমরা বদলে ফেলবো, যাই পানিটা বদলে ফেলি। এই পানিটাতে যেহেতু ওষুধের পানি, তার জন্য এখন বদলে ফেলবো। তা পানিটা এখন বাইরে বের করি। ও, একজন ফোন দিছে, জুয়েল ফোন দিছে, হ্যাঁ আচ্ছা জুয়েল মা ফোন দিছে, কেটে দিই। আচ্ছা এখন পানিটা নিয়ে আসি। আর আমাদের টাইগার মুরগিগুলো সব প্রায় মানে শেষ, সব একবারে ধ্বংস করে ফেলছে। এই দেখেন, পিছন হয়ে দেখায় আপনাদের, এই দেখেন মাত্র এই কয়টা মুরগি, 5টা মুরগি আছে আর বাদ বাকি জবাই করে ফেলছি, কারণ ডিম খেয়ে ফেলতেছে, তার জন্য জবাই করে ফেললাম। তা এখন পানিটা এনে নিই, তারপর আপনার সাথে ভিডিওতে দেখা হচ্ছে। পানিটা দিয়ে দিই, এই যে পানি নিয়ে যেতেছি। আর এখন রাত, আমি বেশিরভাগ রাত্রেবেলায় ভিডিও করি, রাত্রেবেলা একটু হালকা পাতলা থাকি, তার জন্য টাইম থাকে, তার জন্য আর কি রাত্রেবেলা ভিডিও করা হয়। আর এখন কাজ করব, প্লাস আপনাদের সাথে কথা বলবো। আর আজকে আমাদের একটা কাস্টমার আসছিল, মানে কোয়েল পাখি নেওয়ার জন্য। আমাদের কোয়েল পাখি মানে নেই আর কি, তার জন্য দিতে পারি নাই ওই ভাইকে। ওই ভাই বলতেছে যে কোয়েল পাখি নিবি, সকাল 6টা বা 5টার দিকে আসছিল, নামাজ টামাজ পড়ে আসছিল আমার কাছে। আচ্ছা এটা ভিডিওটা অফ করি, পানি নেবো যেহেতু, পানিটা নিয়ে যাই। পানি আমার নেওয়া হয়ে গেছে। ওরে বাবা, বিশাল ভারী, বিশাল ভারী পানিটা।
আর এই ওরে বাপরে, 5 কেজি ওয়েট। ওরে বাপ, আজকের যে তুষটা আনছি, এই তুষটা এখন বর্তমান বাজার অনেক বৃদ্ধি। তুষ বলতে যে কাঠের গুঁড়াটা এত দাম বেড়েছে যা বলার বাইরে, মানে খামারেও অনেক হয়েছে, এদের চাহিদাটা বেড়েছে, তার কারণে ওরাও ওই সুযোগে দামটা নিয়ে নিচ্ছে। মানে মানুষ সুযোগে সদ্ব্যবহার করে, এটাই তার প্রমাণ, এটাই তার সলিড প্রমাণ। আমি তুষগুলো কিনতে গেছি, বলতেছে 200 টাকা করে। এই যে এগুলো কাঠের গুঁড়া, এটা একটু ভালো মানের কাঠের গুঁড়া, 200 টাকা বলতেছে। তাহলে আমি চিটাই কিনবো, আমার 200 টাকাতে এগুলো কেনার কী দরকার? তা আমি কিনলাম কারণ আমার খুবই দরকার। এখন তো আবার শহরে যেতে পারবো না, মানে আমাদের এই দিকে আর কি নেই এই চিটাটা, যেটা ধানের খোসা বলেন আপনারা, ওইটা আমাদের এদিকে পাওয়া যায় না, এটা শহরে যেতে হয়। তার জন্য এদের বস্তা এক বস্তা আনছি কাঠের গুঁড়া। তা এটাই আর কি আপনাদের বললাম যে আজকে যে পরিষ্কার করছি ঘরটা অনেক সুন্দর লাগতেছে। একটু পাখিগুলার এই দেখেন, পাখিগুলা পানি খাচ্ছে এখন, রাত্রেবেলা পানি খায়, অনেক সুন্দর পানি খাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলেন। তো আজকের ভিডিও বেশি বড় করতেছি না, ভিডিওটা আজকে পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।